উরে পাশেযা বিহারুমে বাসিয়া দেখা যায় না ঠিক না ওঠে keselamatan ke sthayi hita okna shehasira

ষোলো <laughs> বছর <laughs> <laughs> ওরা খেলা লাভ উইকেসে যে কাজার জন্য ওদেরতে এই মুহূর্তে আছে তুমি গুণা যায় ও কিন্তু ওই মসজিদ 나와 করে কিছু স্বত্ব পায় দেখো ওরা সে জাহান্নামে লেগেছে আল্লাহ কারণ করে আমার দেবে কারণ আল্লাহ আল্লাহ কারো বুঝে দিদি অসুবিধা নেই তিনি খালে তিনি মানে